যদি কোনো ব্যক্তি যুবক যে স্পেশালি যুবক যার যৌবনের তারা আছে এই যুবক যদি পবিত্র জীবন যাপন করতে পারে আল্লাহ পাক ওই যুবককে দেখে অবাক হয়ে যান এবং কেউ যদি প্রকাশ্য গোপন জেনা থেকে বেঁচে থাকতে পারে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে আল্লাহ তাকে বাঁচাতে পারেন আমি দলিল ছাড়া কথা বলবো না এখানে দলিল দিচ্ছে শোনেন তিনজন ব্যক্তি বের হয়েছে ঝড় বিশাল ঝড় গুহায় আশ্রয় নিয়েছে ঝড়ে পাথর দিয়ে গুহার মুখ বন্ধ হয়ে গেল এই এটা হাদিস কিন্তু আমরা জানবেন আপনাদের হাদিস কিন্তু এখন গুহার মুখ খোলার কোন অপশন নাই এখন তিনজন পরামর্শ করছে আমাদের কিছু নেকামল দিয়ে আল্লাহর কাছে দোয়া করি চল রসিলা দিয়ে দোয়া করা যায় নেকামলের অশিলা করে দোয়া করতে হয় এটা এটা ভালো কাজ সৎকা করেছেন এই অশিলায় দোয়া করেন যে আল্লাহ আমি সৎকা করেছি আল্লাহ এই অশিলা আমার রোগটা ভালো করে দাও আমরা মাকে শেফা দিয়ে দাও ইত্তাদি ইত্তাদি আর আমরা সতকা করলে আগে নাম লিখাই অমুক সাহেব 5000 অমুক 1000 অমুক 200 আরে ভাই সতকা করলাম তো আল্লাহর জন্য মানুষকে জানার কি দরকার আছে এই লৌকিক কথা তাক করতে হবে না রবিজের হাদিসে বলেছেন দাজ্জালের ফিতনা চাইতেও আমি এই উম্মতের উপর একটা ফেতনাকে নিয়ে ভয় করি সেটা হলো রিয়া বা গোপন পাপ এ সরি গোপন শিখ রিয়া বা গোপন শিখ মানে মানুষ অন্যকে দেখানোর জন্য আমল করে করি না আমরা এটা যখন মৌসুম আসবে তখন বলবে যে আমরা মুসলিমদের সাথেই আছি আপনার রায়টা আমার পক্ষে দিয়ে ঠিক আছে তখন মৌসুম শেষ ভুলে যাবে মানুষ মানুষকে শোনেন একজন দয়া করছে আল্লাহ আমার বৃদ্ধ পিতামটা ছিল তাদেরকে দুধ পান না করিয়ে আমি দুধ পান করতাম না আমার সন্তানদেরকেও পান করাতাম না এই আমলটা আল্লাহ যদি তোমার কাছে কবুল হয় আল্লাহ তুমি আজকে এই পাথরটা সরিয়ে দাও পাথরটা একটু সরে গেল সুপান পাথর আল্লাহর হুকুম শোনে না শোনে না আগুন আল্লাহর হুকুম শোনে নাই ইব্রাহিম আল্লাহ ইসলামকে ফেলা হচ্ছে আল্লাহ বললেন না ইয়া না রকুন ইবরাল আলা ইব্রাহিম আগুন ঠান্ডা হয়ে যায়নি এই প্রকৃতি আল্লাহর কথা শোনে দুইটা মাখলুক আল্লাহর কথা খালি শোনে না দুইটা মাখনুক আছে আল্লাহর কথা শোনে না এক নাম্বার হচ্ছে মানুষ আর দুই নাম্বার কি জিন আর এই জন্য এই দুই শ্রেণীর ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়ালাহ দ্বারাহন জাহান নামা জিন নি মালিন্স আমি জাহান্নাম পরিপূর্ণ করব প্রচুর মানুষ আর জিন দ্বারা না আগে মনে করতাম যখন বয়সটা আরো কম ছিল যে আল্লাহফাৎ মানুষকে কিভাবে জাহান্নামে দিতে পারবেন আল্লাহ দা গফুর রহিম এখন বুঝতে পারছি পরিবেশ দেখে এই বিশ্ব বৈশ্বিক প্রেক্ষাপট দেখে গবেষণা করে পড়াশোনা করে যে জাহান্নামে যাওয়ার উপযুক্ত যদি কোনো প্রাণী থেকে থাকে সেটা হচ্ছে মানুষ জানেন জাহান নামে যাওয়ার যদি উপযুক্ত কোনো প্রাণী এই মহাবিশ্বে থাকে সেটা হচ্ছে মানুষ এই জন্য আল্লাহ আল্লাহ রসুল কাহিসে বলেছেন হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ যাবে জাহান্নামে আবার এমনও আদিস আছে যে বিনা হিসেবে সত্তর হাজার মানুষ যাবে জান্নাতে কোন হিসাব নাই বিনা হিসেবে জান্নাতে আবার একটা আদিস আসছে প্রত্যেক হাজারের সাথে সত্তর হাজার করে সাহাবিরা খুশি হয়ে গেলেন যখন তারা জানলেন যে বেশিরভাগ জান্নাতে হবে উম্মতে মুহাম্মাদির সুফান উম্মতে মুহাম্মাদির জান্নাতে যাওয়ার একটা হাদিস বলে দিব একটা হাদিস আমার করতে পারবেন মেরাজের রাতে নবিস্লামকে আল্লাহ পাক ওয়াদা করেছেন হে মোহাম্মদ সাল্লাম তোমার উন্মতের মধ্যে যে যেকোনো ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় আকাশ জমিন সমান পাপ থাকলেও আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব শিরিক না করে মারা গেলেই জান্নাতে যাবে ইনশাআল্লাহ যদি সে চুরিও করে জেনাও করে ইনশাল্লা আল্লাহ পাক হয়তো শাস্তি দিয়ে তাকে মাফ করে দিবেন মৃত্যুর যন্ত্রণায় অনেক গুণা মাফ হয়ে যাবে ইনশাল্লাহ কবর রাজাবে অনেক পাপ মাফ হয়ে যাবে ইনশাল্লাহ আবার হাসরের মাঠেও মানুষ দাঁড়া থাকবে পঞ্চাশ হাজার বছর এই কষ্টেই অনেক গুণা মাফ হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ আপনার রহমতের চাদরে ঢেকে নিবেন ইনশাল্লাহ গোনা মাফ হয়ে যাবে পাপে যাওয়া যাবেন আল্লাহ তৌফিক দান করেছে আর একজন ব্যক্তি বলছে আল্লাহ একজন কৃতদাস ছিল আমার সেই কৃতদাস আমার কাছে কিছু টাকা পেত কি পেত তো সেই টাকা দিয়ে আমি গবাদি পশু কিনেছিলাম এই গবাদি পশু অনেক মানে বংশবৃদ্ধি হয়েছে অনেক দিন পর সে এসে বলছে আমার টাকা দাও তা আমি বলেছিলাম সব এই গবাদি পশু তোমার সব নিয়ে যাও সে বলছিল যে আমার সাথে ঠাট্টা করা করছে নাকি তখন সেই ব্যক্তি বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা থেকে কিনেছিলাম এর বংশবৃদ্ধি হয়েছে সবই তোমার তুমি নিয়ে যাও তিনি বলছেন আল্লাহ এই দানটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে আল্লাহ আজকে এই মুখটা তুমি সরিয়ে দাও পাথরটা সরিয়ে দাও পাথর একটু সরে গেল আরেকজন ব্যক্তি যার কথা আমি আপনাকে বলছি এই যে গোপন পাপ জেনা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এই সংস্কৃতির মতো যারা আছেন তাদের জন্য এই লাইনটুকু এই ব্যক্তি বলছেন হে আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল কে ছিল কাজিন কাজিন চাচাতো বোন সে খুবই সুন্দরী ছিল আশা আল্লাহ আল্লাহ পাক মেয়েদেরকে চমৎকার সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন করেন নাই জুই কিনে নিস ফের বুশসা হায় মেয়েদের মধ্যে পুরুষদের সবচেয়ে বেশি এ খায়েসাদ আছে খায়েসাত আছে মানে খায়েশ প্রবৃত্তি তারণা আছে সৌন্দর্য আছে চাওয়া তো তো বোনকে আমি খুব ভালোবাসতাম এবং আমি তাকে পেতে চাইতাম একদিন সে আমাকে শর্ত দিল একশো স্বর্ণ মুদ্রা দিলে আমি রাজি বুঝতে পারছেন কথা কি ব্যাখ্যা করতে হবে একশো স্বর্ণ মতো দিলে আমি রাজি আছি ওই যে বলে নিজের পায়ে দাঁড়াও একটা চাকরি করো তারপর আমি রাজি বলেনি আপনাকে একটু টাকা পয়সা আন করো তারপর আমি তোমারই আর এই করতে করতে প্রত্যেক দিন আপনার কাছ থেকে মনে করেন প্রত্যেক ডেটে হাজার বারোশো হাজার বারোশো এক হাজার দুই হাজার খাইতেই আর আপনি তো সৎকার জাড়িয়ে করতেছেন নাকি এটা সত্যায় জারিয়া না গোনায় জারিয়া তো এইবার এই ব্যক্তি প্রচন্ড পরিশ্রম করে একশো স্বর্ণমুদ্রা মুদ্রা জোগাড় করলো বাপ রে বাপ কি একটা অবস্থা তারপরে সে একশো স্বর্ণমুদ্রা এনে এই চাচল বোনকে দিয়েছে দিয়ে বলছে এখন আমার সাথে তোমার যে চুক্তি সেটা পূরণ করতে হবে সে সেকচুয়াল যে রিলেশন সেটা করার প্রায় উপক্রম হয়েছে সে তার কাছাকাছি সে বসে গেছে একদম হাদিস আসছে সে বসে পড়েছে ঠিক ওই সময় এ মেয়েটা বলছে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি এই সতীত্ব এখন পর্যন্ত নষ্ট করি নাই আল্লাহকে ভয় করে আমার সতীত্ব নষ্ট করো না কে বলছে এটা এই চাচুদমে চাচুদোন এই ব্যক্তি বলছে আল্লাহ আমি শুধুমাত্র তোমার ভয়ে সেই দিন সেখান থেকে তাৎক্ষণিক উঠে গেছি একশো স্বর্ণ আর ফেরত নেই নাই তোমার কাছে যদি এই কাজটা কবুল হয়ে থাকে আল্লাহ আজকে এই সাক্ষাৎ মৌতের হাত থেকে আমাকে বাঁচাও এই পাথরটা পুরোটাই সরে গেল আমি দলিল দিলাম আপনাকে যে দেখেন যদি আপনি জেনা থেকে দূরে থাকতে পারেন আল্লাহ আপনার সব পাত্র মাফ করে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সাক্ষাৎ মৌতের মতো বিপদ থেকে বাঁচাতে পারবেন আদর্শ মেনে পুরো জীবনটা তার আদর্শ গড়ে তোলা উঠা বসা চলা ফেরা ঘুম খাওয়া দাওয়া এভরিথিং পারবেন চেহারা সুরত চুল টুল সবকিছুই দাড়ি থাকবে চেহারায় গর্বের সাথে দাঁড়িয়ে রাখবেন গর্বের সাথে বুক ফুলিয়ে দাড়ি রাখবেন তাকুয়ার লেবাস পরবেন পোশাক পরবেন ঠিক আছে মোস মোস ছোট করে ফেলবেন টাকলুর উপরে কাপড় উঠিয়ে ফেলবেন ঠিক আছে লেবাস পোশাক কথাবার্তা আমল আকিদা আখলাখ সব কিছু কার মতো হবে সল্লাহ সল্লাহ আলিয়া সুন্নত মোতাবেক